ওয়াজ কইরা টেকা চায় না। কেন? এ বেটায় পকেট গরম করার লাগি ওয়াজ করে না, এ বেটায় ওয়াজ করে সমাজের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার। কথা পরিষ্কার। কোন বক্তা পকেট গরমের লাগি ওয়াজ করে আর কোন বক্তা মানুষকে জাহান্নাম থেকে বাঁচানির দরদ মাখা অন্তর নিয়ে ওয়াজ করে, এটা বিদায়ের সময় ওই টের পাওয়া যায়। কোন সময় টের পাওয়া যায়? খারুইয়া তাহে কয় বিদায় দিলেন জায়গা। এই বেটা, তুই বেটার কত কামলা দিছস, বিদায় দিলাই তো যাইতি গা তুই। আমি জানি কত কামলা দিয়া কামলা গিয়া বাড়ির সামনে খারুই দেয়, কয় বিদায় দিলেন জায়গা। কিতা চায়? বিদায় চাইবে নি, কিতা চায়? টেকা চায়। হেও বিদায় চায়, টেকা চায়। তোর টেকায় আর কামলার টেকায় বেশ কম কত রে? তাহলে কেমন বক্তার ওয়াজে হেদায়েত আছে, যার মধ্যে দুইটা গুণ আছে। এক নম্বর, আগে নিজে হেদায়েতের পথে চলবো। দুই নম্বর, ওয়াজের বিনিময়ে টাকা চাইবে না। বড় দূর তুমি যদি 500 মাইল দূরের থেকে আইয়া থাকো, তোমার 5000 টাকা রাস্তা খরচ হইয়া থাকে, এটা কইতে পারো যে আমার রাস্তা খরচ 5000 টাকা দিলাও। আইতে আইতে পথে পথে যদি তোমার 2-3 হাজার টাকা খাওয়ান খরচ হইয়া থাকে, কইতে পারো আমার খাওয়ান খরচ আছে 2000 টাকা, এটা দিলাও। কিন্তু তোমার রাস্তা খরচ ছাড়া, তোমার খাওয়ান খরচ ছাড়া তুমি কে টাকা চাও, ওটা তোমার পাওনা না। তোমার পাওনা হইল রাস্তা খরচ, তোমার পাওনা হইল খাওয়ান খরচ। তুমি হাদিয়া তোমার পাওনা না, হাদিয়া এটা মানুষের মন খুশি, যার মনে যা চায়, যা ইচ্ছা তা দিব। হাদিয়ায় কোনো চুক্তি নাই, আর চুক্তিতে কোনো হাদিয়া নাই। এই কথা ইয়াদ রাখতে পারবেন? হাদিয়াতে কোনো চুক্তি নাই, আর চুক্তিতে কোনো হাদিয়া নাই। গেল বক্তার মধ্যে যে দুই গুণ থাকলে বক্তার ওয়াজে হেদায়েত পাওয়া যাবে। আর শ্রোতার মধ্যে কত গুণ? এক গুণ। আল্লাহ বলেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। এখানে বক্তার দুই গুণের কথা বলছেন, আর শ্রোতার গুণের কথা বলছেন, ফাযাক্কির ইন নাফাআতি যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা। কোন কাজ করলে আল্লাহর বিচারে শাস্তি হবে জানে না, বুঝে না, যদি জানে এই কাজ করলে জাহান্নামে যেতে হবে, তাহলে এমন কাজ করবে না। এতটুকু আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, এরা দুই গুণওয়ালা বক্তার ওয়াজ শুনলেই হেদায়েত হবে। দুই গুণওয়ালা বক্তার ওয়াজ শুনলেই হেদায়েত হবে। কোন সমস্ত লোকে? যারা জানে না এই কাজটা যে গুনাহ, আমি জানতাম না, আজকে জানলাম, আর করতাম না, এই রকম মনোভাব যাদের আছে। আর যারা মনে মনে কয় আলিমরা সুদের বিরুদ্ধে কইব, আমি সুদ ছাইড়া পারতাম না, এরার ওয়াজে হেদায়েত হবে না। আলেমরা ঘুষের বিরুদ্ধে কইব, আমি ঘুষ না খাইয়া পারতাম না, এ না জাইন্না গুনার কাজ করে, না জাইন্না শুইন্না, এদের হেদায়েত মুশকিল আছে।
তো বলতেছিলাম, আল্লাহ কোরআনে বলেন, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বেনামাজি বানাইয়া না নমাজি বানাইয়া? নমাজি বানাইবার জন্য সামান্য কিছু শিক্ষা লাগবো নি? এই শিক্ষা প্রাইমারি স্কুলে নাই। প্রাইমারি স্কুলে শিক্ষা চালু করার জন্য মুতার আগে, ভোটের আগে এই সাগি ধরুন, ভোটের আগে ভোট দেন চুক্তি কইরা যে প্রাইমারি স্কুলে আমার ছেলে মেয়েরে নমাজি বানাইবার শিক্ষা সিলেবাস চালু করবা, চুক্তি, লিখিত চুক্তি দাও, নাইলে ভোট দিতাম না। আর এটা হইবার আগ পর্যন্ত আপনার ছেলে মেয়েকে ঘরে একজন প্রাইভেট উস্তাদ রেখে নামাজ কালামটা শিক্ষা দিন। তাও যদি তানের বেতনটা ঠিক মতো দিতে না পারেন, কিচ্ছু লাগবে না, মাদ্রাসায় ভর্তি করে দেন। এই মাদ্রাসায় 5 বছরে প্রাইমারি স্কুলের সবকিছু শিক্ষা দিয়ে আপনার ছেলে মেয়েরে পাক্কা নমাজি বানাই আপনার ঘরে ফিরাইয়া দেবে। আল্লাহ আপনাদের আমাদের এই সবগুলি ব্যবস্থা জাহান্নাম থেকে বাঁচার এর কোনো না কোনো ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমরা নিজেরা এবং নিজেদের ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন। সময়েরই অভাব না ইচ্ছার অভাব? সময়ের অভাব নাই, ইচ্ছার অভাব। বলেন তো, কলেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বাচ্চারে আমি জফাইতে কত ঘন্টা লাগবো? 2-3 মিনিট? এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই অর্থটা জফাইতে ক ঘন্টা লাগবো? 2-4 মিনিট? তাইলে আসলেই সময় নাই না ইচ্ছা নাই? ইচ্ছা নাই। অবহেলায়, হেলায় খেলায় নিজেদের কলিজার টুকরা সন্তানদেরকে বেনমাজি বানাইয়া জাহান্নামের পথে পরিচালনা করে। আমার ছাত্র জমানাত একদিন মাদ্রাসা ছুটির পরে মাদ্রাসার থেকে বাইরিছি, লজিঙ্গ যাইতাম। বাইরিয়া মাঠো লামছি, আরেক বেটায় গরু রাখে। ই সময় বাঁশের ছাত্তি আছিল, আপনারা মুরব্বী যারা কইতে পারবেন। এখন এই নবীন ফুলাফানে কইতে পারতো না বাঁশের ছাত্তি কারে কয়। বাঁশের ছাত্তির মধ্যে একটা লাঠি ঢুকাইয়া, এটা কান্দো ফালাইয়া গরু দেখে আর গান গায়। গানও টান দিছে, কয়, "হেলায় খেলায় জীবনটা যদি চলে যায়।" এর হে ছাত্তির পিছে যে আমি আইতেছি, দেখছেন, আমারে চিনে। ছাত্তির পিছনে থাকা অবস্থায় গানটা খালি টান দিছে, "হেলায় খেলায় জীবনটা যদি চলে যায়।" এমনি আমি ছাত্তির সামনে আইয়া চোখে চোখে চাইয়া জিজ্ঞাসা করলাম, তারপর?
খালি কইছি তারপর, এমনি তার চেহারার রং তামাশা মুহূর্তে বিলীন হয়ে গেছে, চেহারা মলিন হইয়া গেছে। কয়, "হুজুর, তারপরে তো বিপদ অই।" তাইলে বুঝে, বুঝে। কাহা বুঝে, কইতে হারে না। সবে বুঝে, হেলায় খেলায় যে জীবনটা কেমন ধ্বংস করা করতেছি, জাহান্নামের দিকে নিয়ে যাইতেছি, মনে মনে খবর আছে। এইভাবে হেলায় খেলায় জীবনটা কোনো বুদ্ধিমান ধ্বংস করে দিতে পারে না। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল কাইয়্যিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।" ওই ব্যক্তি বুদ্ধিমান যে তার মনের গোলামি করে না, গোলামি করে আল্লাহর। যারা মনের গোলামি করে এরা বোকা, এই মনের গোলামি এদেরকে জাহান্নামে নিয়ে যাবে। যারা আল্লাহর গোলামি করে এরা বুদ্ধিমান, আল্লাহর গোলামি এদেরকে জান্নাতে নিয়ে যাবে। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মরণের পরবর্তী চিরস্থায়ী জীবনকে সুখময় করার কাজ করে। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে সুখময় করার কাজ তো বেদিন কাফিরেও করে। বলেন তো আপনারা, দুনিয়ার জীবনে সুখে শান্তিতে থাকার খাওয়ার জন্য বেদিন কাফিরে কাজ করে না? কাফিরের কাজে আর মুমিনের কাজে বেশকম কোথায়? কাফিরে শুধু দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের ভোগবিলাসের কাজ নিয়েই ব্যস্ত থাকে। মুমিন মুসলমান এই কাজেই যথেষ্ট নয়, আখেরাতের চিরস্থায়ী জীবনের সুখ শান্তির জন্য আলাদা কিছু কাজ করা, এটা মুমিন মুসলমানের কাজ।
ওয়াজিব, ওয়াজিব।
বেদিন কাফিরেরও নামাজ রোজা নাই, আমারও নামাজ রোজা নাই। বেদিন কাফিরেরও হালাল হারাম নাই, আমারও হালাল হারাম নাই। বেদিন কাফিরেরও এবাদত বন্দেগি নাই, আল্লাহ বিল্লাহ নাই, আমারও এবাদত বন্দেগি নাই, আল্লাহ বিল্লাহ নাই। এই কাফিরের জীবনযাপনে আর আমার জীবনযাপনে পার্থক্য কোথায়? থাকে কোনো পার্থক্য? থাকে না। এই জন্য এই সমস্ত উদাসীন আপন ভোলা মুসলমানেরা দুনিয়াতে মুসলমানের মতো জীবনযাপন করে না, বেদিন কাফিরের মতো জীবনযাপন করে। এর দ্বারা এরা নিজেরাও জাহান্নামের পথের যাত্রী হয়, এদের কলিজার টুকরা সন্তানদেরকেও জাহান্নামের পথের যাত্রী বানায়। অথচ আল্লাহ বলেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" হে মুমিন মুসলমানেরা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, আল্লাহর হুকুম মতো জীবনযাপন করো, তোমাদের ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহর হুকুম। আগেই বলেছি, বেশিরভাগ মুসলমানে নিজের সন্তানদেরকে এইগুলি শিক্ষা দেয় না কেন? নিজেই শিখছে না।
কম মুসলমান নিজে শিখছে, নিজে নমাজ পড়েও, কিন্তু সন্তানরে নমাজি বানাইবার তার টাইম নাই। এমত অবস্থায় এই সমস্ত মুসলমানদের ছেলে মেয়ে যারা নিজেদের পিতামাতার কাছ থেকে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার সৌভাগ্য দেখে বঞ্চিত, যে মা বাপে নিজের ছেলে মেয়েরে সহি শুদ্ধ কলেমা শিক্ষা দিল না যে কোনো কারণে, যে মা বাপে নিজের ছেলে মেয়েরে উজু গোসল শিক্ষা দিল না, পাক নাপাক শিক্ষা দিল না, যে মা বাপে নিজের ছেলে মেয়েরে নমাজ বন্দেগি শিক্ষা দিল না, এই মা বাপের ছেলে মেয়েরা ভাগ্যবান? কিতা কইন আপনারা? হতভাগা, হতভাগা, কপাল ফুরা, দুর্ভাগ্য। কিন্তু এই কলেমা কালামটা শিখাইয়া যে জাহান্নাম থেকে বাঁচাইল, এই ব্যাপারে তো উদাসীন। প্রাইমারি স্কুলও ভর্তি করতে ভুলে না কেউ। প্রত্যেকটা মুসলমান নিজের ছেলেকে, নিজের মেয়েকে 5 বছর বয়সেই প্রাইমারি স্কুলে নিয়ে ভর্তি করে দেয়। প্রাইমারি স্কুলের কোন বইয়ে কলেমা শিখার ব্যবস্থা আছে? প্রাইমারি স্কুলের কোন বইয়ে উজু গোসল শিখার ব্যবস্থা আছে? প্রাইমারি স্কুলের কোন বইয়ে পাক নাপাক বুঝার ব্যবস্থা আছে? কোন বইয়ে নমাজি বানাবার ব্যবস্থা আছে? একটা বইয়েও নেই। এই সমাজের মুসলমান মা বাপ যে জানে না তা না, জানে যে এই স্কুলে আমার ছেলেরে, আমার মেয়েরে নমাজি বানাবার কোনো ব্যবস্থা নাই, জাইন্নাই ভর্তি করে দেয়। কাজেই এই সমস্ত কপাল ফুরা সন্তানদেরকে প্রথম নম্বরে জাহান্নামের পথে ঠেলে দিল তাদের মা বাবা। দ্বিতীয় পর্যায়ে এই সমস্ত শতকরা 93 ভাগ মুসলমান ছাত্র ছাত্রীদেরকে প্রাইমারি স্কুল থেকে জাহান্নামের পথে লাথি মেরে ঠেলে দিল প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থা। প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থা। আমি আপনাদেরকে এই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনেন। আমাদের বর্তমান বাংলাদেশে প্রায় 30,000 কওমি মাদ্রাসা আছে। এই সমস্ত কওমি মাদ্রাসার প্রাথমিক বিভাগ 5 বৎসরের, প্রাথমিক বিভাগ 5 বৎসরের, মাধ্যমিক বিভাগ আরো 5 বৎসরের, উচ্চতর বিভাগ আরো 5 বৎসরের। কওমি মাদ্রাসার এই 15 বৎসরের সিলেবাস হইল কমপ্লিট সিলেবাস।
এর মধ্যে প্রথম 5 বৎসরের যে সিলেবাসটা, প্রাথমিক সিলেবাস, প্রাথমিক বিভাগের, এই সিলেবাসের মধ্যে বাংলাদেশের 30,000 কওমি মাদ্রাসার প্রাথমিক বিভাগের 5 বৎসরের সিলেবাসের মধ্যে সরকারি প্রাইমারি স্কুলে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান যে পরিমাণ শিক্ষা দেওয়া হয়, তার 16 আনাটাই কওমি মাদ্রাসার প্রথম 5 বৎসরের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া হয়। তাহলে কওমি মাদ্রাসার প্রথম 5 বৎসরে প্রাইমারি স্কুলের কোনো কিছু বাদ নাই, সবটুকু শিক্ষা দেওয়া হয়। কিন্তু এই 5 বৎসরেই আপনাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে পাক্কা নমাজি বানাইয়া দেওয়া হয়। তাইলে তোমরা যা পড়াও আমরা তাই পড়াই, তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে বেশ কম। তোমরা এইগুলি পড়াইয়া মুসলমান ছাত্র ছাত্রীদেরকে বেনমাজি বানাইয়া জাহান্নামে পাঠাও, আর আমরা এইগুলি পড়াইয়া ওই মুসলমান ছেলে মেয়েদেরকে নমাজি বানাইয়া জান্নাতে পাঠাই। এই হইল আপনাদের দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থার পার্থক্য। বুঝাইতে পারলাম? যে দেশে বাস করেন এই দেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তো একটু ধারণা থাকা দরকার। প্রাইমারি স্কুলে কি পড়ায় আর কওমি মাদ্রাসায় কি পড়ায়, আজকে থেকে মনে রাখবেন, প্রাইমারি স্কুলে যা কিছু পড়ায় কওমি মাদ্রাসায় সবটুকু পড়ায়। তাহলে বেশ কম, বেশ কম শুধু অতখান, হেরা বেনমাজি বানায় আর আমরা নমাজি বানাই। বেশ কম কোন জায়গা? হেরা বানায় বেনমাজি আর আমরা বানাই নমাজি। আরেকটা বেশ কম আছে, প্রাইমারি স্কুলের প্রতিটি শিক্ষক এইগুলি শিক্ষা দিতে গিয়া আপনাদের ছেলে মেয়েদেরকে পাক্কা বেনমাজি বানাইয়া জাহান্নামের পথে পাঠায়। এক একজন শিক্ষকে প্রতি মাসে সরকারের কমপক্ষে 20,000 টাকা বেতন খাইয়া আপনাদের ছেলে মেয়েরে বেনমাজি বানাইয়া জাহান্নামে পাঠায়। প্রতি মাসে মাথা পিছে কতলা টাকা বেতন খাইয়া? 20,000 টাকা বেতন খাইয়া। এই টাকাগুলি সরকারের বাপের সম্পদ বেচা দেয় না, আপনাদের ট্যাক্সের টাকা? আপনারার টাকাই দেয় আপনারার ছাত্রদের শিক্ষকের বেতন দেয় সরকারে, আর আপনারা শিক্ষকে আপনারা টাকা খাইয়া এরা বেনমাজি বানাইয়া জাহান্নামে পাঠায়। অবস্থাটা অনুধাবন করা দরকার। এই ছেলের বাপের টাকা খাইয়া এই শিক্ষকে 5,000, 20,000 টাকা মাসে মাসে বেতন নেয়, আর এই বাপের ছেলেটাকে বেনমাজি বানাইয়া জাহান্নামে পাঠায়। ডাকাত আর কারে কয়?
আর কওমি মাদ্রাসার উস্তাদগণ প্রাইমারি স্কুলের সব কিছু আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়া পাক্কা নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠায়, সরকারের এক পয়সাও বেতন না খাইয়া, সরকারের এক পয়সাও এরা বেতন না খাইয়া আপনারার সন্তানরে জান্নাতো পাঠায়। হেরা মাসে মাসে মাথা পিছে 20,000 টাকা খাইয়া আপনারার ছেলে মেয়েরে জাহান্নামো পাঠায়। এই হইল কওমি মাদ্রাসার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এবং বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার পার্থক্য। বুঝাইতে পারলাম? আপনারা বলতে পারবেন যে আমরা কি করব, যে সরকারের ব্যাপার, সরকারি স্কুল, সরকারে যদি স্কুলের মধ্যে নমাজ শিক্ষার কোনো বই না রাখে, আমাদের তো ক্ষমতা নাই রাখার। ভুল কথা, শয়তানের ধোঁকায় পড়েছেন। ক্ষমতা তো আপনাদেরই আছে, সরকারের বাপেরও ক্ষমতা নাই, সব ক্ষমতা বাংলাদেশো পাবলিকের আতো। কিভাবে? আপনারার ভোট নিয়া হয়তো এরা সরকার গঠন করে, ফিরিস্তার ভোটে সরকার গঠন করে কোনো দলে, না জনগণের ভোটে? আপনারা ভোট দিবার আগে কেন এক একটা পার্টির সাথে চুক্তি করেন না যে প্রাইমারি স্কুলের মুসলমান ছাত্রছাত্রীদের নামাজ শিক্ষা দেওয়ার সিলেবাস তৈরি বাস্তবায়ন করবা, এই শর্ত যদি লিখিতভাবে দাও তাহলে ভোট দিব, নাহলে একটারেও ভোট দিতাম না। আমরার দেশে একটা কথা কয়, ছাগি ধরতে হয় মুতের সময়। ছাগি ছেড়ে দিলে দৌড়ে ধরন যায় না, আতারে ফাতারে দৌড়ে, কতক্ষণ দৌড়বে আপনি? যখন মুতা শুরু করে তখন ধরন যায়। ছাগি ধরন লাগে কোন সময়? মুতের সময়। আর সরকাররে ধরন লাগে ভোটের সময়। ছাগি ধরতে হয় মুতের সময়, আর সরকারকে ধরতে হয় ভোটের সময়। প্রাইমারি স্কুলের মুসলমান ছেলে মেয়েদেরকে নমাজি বানাবার সিলেবাস চালু করবা, লিখিত চুক্তি না দিলে কেউরে ভোট দিতাম না, বয়কট করেন, নির্বাচন বর্জন করেন। ফের ফেরি ডাকিয়া মুসলমান ছেলে মেয়েদেরকে নমাজি বানাবার সিলেবাস তৈরি হয়ে যাবে। আপনার আর কিছু করার নাই? না, যথেষ্ট পরিমাণ করার আছে। এই হলো আপনার আর কিছু করার নাই, এই কথাটা একটা শয়তানের একটা ধোঁকা। আপনারা ধোঁকায় পড়েছেন, এই জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে মাসে মাসে এক একজনে 20,000 টাকা খাইয়া বেনমাজি বানায় আর জাহান্নামে পাঠায়, বেনমাজি বানায় আর জাহান্নামে পাঠায়।
এই বদদিনী শিক্ষা ব্যবস্থার সংশোধন হওয়ার আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত এই শিক্ষা ব্যবস্থার সংশোধন না হবে, ততদিন পর্যন্ত আপনাদের ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচাবার একটা বিকল্প ব্যবস্থা আমি বলে দিই। সেটা হলো, আপনার ছেলের স্কুলে পড়াবেন, পড়ান, কিন্তু আগে নিজে হয়তো নিজে শিক্ষা দিয়া, আর না হয় প্রাইভেট কোনো উস্তাদরে দিয়া সকালে অথবা সন্ধ্যার পরে প্রাইভেট শিক্ষকের দ্বারা তারে নমাজ শিক্ষা দিয়া নমাজি বানান, তারপরে প্রাইমারি স্কুলে ভর্তি করেন। অথবা প্রাইমারি স্কুলে ভর্তি করলেন, পড়তেছে, ঠিক আছে, 10টা থেকে 4টা পর্যন্ত আপনার ছেলে মেয়ে হয়তো প্রাইমারি স্কুলে লেখাপড়া করবে। সকালে ফজরের পরে 1 ঘন্টা একজন মাদ্রাসার উস্তাদরে দিয়া তারে অজু গোসলটা শিক্ষা দেন। মাগরিবের পরে 1 ঘন্টা আপনার ছেলে মেয়েদেরকে একজন হুজুরে দিয়া তার আপনার ছেলে মেয়েরে কলেমা কালামটা শিক্ষা দেন, পাক নাপাকটা শিক্ষা দেন, তাহলে সে প্রাইমারি স্কুলে পড়লেও আর বেনমাজি হবে না, জাহান্নামের লাকড়ি হবে না। এতটুকু সুযোগও যদি কেউ না থাকে যে আমি একজন মিয়া সাব রাখিয়া তাইনরে আবার দেইরা বেতন দিয়া সকালে 1 ঘন্টা পড়াইয়া, সন্ধ্যার পরে 1 ঘন্টা পড়াইয়া আমার ছেলে মেয়েরে নমাজি বানাইতাম, তৌফিক নাই। এমন জবাব দেওয়ার মতো মুসলমানের অভাব নাই এই সমাজে, সব কিছুর তৌফিক আছে, শুধু ছেলে মেয়েটারে জাহান্নাম থেকে বাঁচানির তৌফিক নাই। এতটুকু মানসিক দুর্বলতা যাদের আছে, তাদেরকে আমি পরামর্শ দেব, মাদ্রাসার প্রথম শ্রেণীতে ভর্তি করে দেন। মাদ্রাসার প্রথম শ্রেণীতে আপনার ছেলে মেয়েরে ভর্তি করে দেন। পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়লে প্রাইমারি স্কুলের সব কিছু পড়া হয়ে যাবে, পাক্কা নমাজিও হয়ে যাবে। এরপরে কিছুদিন একজন মাস্টারের কাছে প্রাইভেট পড়াইয়া কোনো এক হাই স্কুলে ভর্তি করাইয়া দেন, বেনমাজিও অইল না, স্কুলের পড়াও রইল। ব্যবস্থা নাই না ইচ্ছা নাই? হ্যাঁ, ব্যবস্থা আছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। এই ইচ্ছা সমস্ত মুসলমানের জন্য করা ফরজ। যেহেতু আল্লাহ বলেন, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের সন্তানদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। সুতরাং সন্তানদেরকে এইভাবে ইসলামের প্রাথমিক শিক্ষা দিয়া জাহান্নাম থেকে বাঁচানিটা সমস্ত মুসলমান মা বাপের উপর ফরজ। সমস্ত মুসলমান মা বাপের উপর ফরজ। কোনো মতেই আপনি আপনার এই ফরজ আদায় করতে পারতেছেন না। মাদ্রাসা রেডি আছে, আপনার এই দায়িত্বটা পালন করে দিব আপনার ছেলের বেলায়। মাদ্রাসা প্রস্তুত আছে, আপনার 5 বৎসরের মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে দেন, 10 বৎসরের ভিতরে প্রাইমারি স্কুলের সবকিছু শিক্ষা দিয়া পাক্কা নামাজি বানিয়ে ছেড়ে দেব। একবার পরীক্ষা করে দেখেন। কাজে আমাদের সমাজের মুসলমানদের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ নাই না ইচ্ছা নাই? ইচ্ছা নাই। জাহান্নাম থেকে বাঁচার ইচ্ছা নাই।
এমত অবস্থায় আলেমগণের কিছু দায়িত্ব আছে। আলেমগণের দায়িত্ব হলো এই সমস্ত উদাসীন মুসলমান, আপন ভুলা মুসলমান, নিজেদের উপরে যে সন্তানদের নমাজি বানানি ফরজ ভুইল্লা লাইছে যে সমস্ত মুসলমান, এই সমস্ত আপন ভুলা মুসলমানদেরকে এদের দায়িত্বের কথা স্মরণ করাইয়া দেওয়া আলেমদের উপর ফরজ। সন্তানদেরকে নমাজি বানানি মা বাপের উপর ফরজ। মা বাপে ভুইল্লা লাইলে মা বাপরে স্মরণ করাইয়া দেওয়া কাদের উপর ফরজ? আলেমদের উপর ফরজ। এই ফরজ আদায় করার জন্য এই মাদ্রাসার সভাগুলি হয়, মাদ্রাসার পক্ষ থেকে সভার আয়োজন হয়, সর্বস্তরের মুসলমানরে দাওয়াত করা হয়, দেশ বিখ্যাত আলিম উলামা বুজুর্গানে দ্বীনরে দাওয়াত করা হয়। আপনারা যারা নিজেরার ফরজ ভুইল্লা গেছেন, আপনাদেরকে নিজেদের ফরজের কথা স্মরণ করাইয়া দেওয়ার জন্য। কিন্তু দুঃখের ব্যাপার, একটা দুঃখের ব্যাপার, এই দুঃখটা বলা আর কামার দোকানে কোরআন পাঠ করা আজকাল এক সমানই আমি মনে করি। দুঃখের ব্যাপারটা কি? দুঃখের ব্যাপার হইল, আজকাল ওয়াজ মাহফিল কম হয়, আওয়াজ মাহফিল বেশি হয়। কোন মাহফিল কম হয়?
ওয়াজ মাহফিল।
ওয়াজ মাহফিল কম হয়। কোন মাহফিল বেশি হয়?
আওয়াজ মাহফিল।
আওয়াজ মাহফিল বেশি হয়। বক্তার নামের মধ্যে লেখে কুকিল কণ্ঠী। কুকিল কণ্ঠ শুনবার লাগি মানুষ দাওয়াত করছো, না জাহান্নাম থেকে বাঁচার পথ দেখানির লাগি?